তুলসী একটি ঔষধি গুণাগুণ সমৃদ্ধ একটি গাছ। সুদূর প্রাচীনকাল থেকেই মা চাচিরা সামান্য সর্দি জ্বর হলেই তুলসী পাতার রস খাইয়ে দিতেন। প্রায় পাঁচ হাজার বছর আগে থেকেই এই গাছটি ঔষধি গাছ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। তুলসী গাছের মধ্যে এমন কিছু গুণাগুণ রয়েছে যা শরীরের ত্বক থেকে শুরু করে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের রোগ সারাতে দারুণ কার্যকরী। তো দর্শক, চলুন তুলসী পাতার কিছু গুণাগুণ জেনে নেওয়া যাক। দর্শক, চলুন তুলসী পাতার কিছু গুণাগুণ জেনে নেওয়া যাক। স্ট্রেস বা মানসিক চাপ কমায়। শরীরে অ্যান্টি স্ট্রেস হরমোনের মাত্রা স্বাভাবিক রাখতে তুলসী পাতা দারুণ কাজে দেয়, ফলে স্ট্রেস লেভেল কমতে শুরু করে। আসলে তুলসী পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টি স্ট্রেস এজেন্ট রয়েছে যা রক্ত চলাচল বাড়িয়ে দেয়, ফলে শরীরে উপস্থিত নানা ক্ষতিকর উপাদানের শক্তি কমতে শুরু করে, সেই সঙ্গে কমতে শুরু করে মানসিক চাপও। কিডনির পাথর। তুলসী পাতায় রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা কিডনির কর্মক্ষমতা বাড়িয়ে সেখানে পাথর হওয়ার আশঙ্কা অনেকাংশেই কমিয়ে দেয়। শুধু তাই নয়, প্রতিদিন যদি নিয়ম করে মধু দিয়ে তুলসী পাতার রস খাওয়া যায় তাহলে কিডনির পাথর তো দূর হয়ই, সেই সঙ্গে শরীর থেকে তা বেরিয়ে যায়। প্রসঙ্গত, তুলসী পাতায় যে ডিটক্সিফাইং এজেন্ট রয়েছে তা শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়তে দেয় না, ফলে কিডনিতে পাথর হওয়ার আশঙ্কা অনেকটাই কমে যায়। হার্ট ভালো রাখে। তুলসী পাতায় আছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলো হার্টকে বিভিন্ন সমস্যা থেকে মুক্ত রাখতে সহায়তা করে। তুলসী পাতা হার্টের কর্মক্ষমতা বাড়ায় ও এর স্বাস্থ্য ভালো রাখে। ক্যান্সার রোগকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে তুলসী পাতায়। প্রচুর পরিমাণে অ্যান্টি কার্সিনোজেনিক প্রপার্টিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় তুলসী পাতা খেলে ক্যান্সার রোগও দূরে পালায়। একাধিক গবেষণা অনুসারে রোজ যদি তুলসী পাতা চিবিয়ে খাওয়া যায় তাহলে ব্রেস্ট ও ওরাল ক্যান্সার কমতে শুরু করে। প্রসঙ্গত, প্রতিদিন সকালে তুলসী পাতার রস খেলে পরিবেশে উপস্থিত নানা ক্ষতিকর উপাদান আমাদের শরীরকে নষ্ট করতে পারে না, ফলে নানা জটিল রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেকাংশে কমে যায়।
নানা রকমের স্টমাক সম্পর্কিত রোগ কমায়। গত কয়েক বছরে আমাদের দেশ সহ সারা বিশ্বে গ্যাস্ট্রিক সমস্যা, আলসার, ব্লোটিং প্রভৃতি রোগের প্রকোপ অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে। আর তুলসী পাতা এসব রোগ সারাতে বেশ কার্যকরী। রোগ নিরাময় ক্ষমতা। তুলসী ঔষধি গুণাবলী সমৃদ্ধ একটি গাছ। তুলসীকে নার্ভের টনিক বলা হয় এবং এটা স্মরণশক্তি বাড়ানোর জন্য বেশ উপকারী। এটি শ্বাসনালী থেকে শ্লেষ্মা ঘটিত সমস্যা দূর করে। তুলসী পাতা পাকস্থলীর ও কিডনির স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট সুগারের সবথেকে বড় জম, আর এই উপাদানটি বিপুল পরিমাণে রয়েছে তুলসী পাতায়। তাই তো প্রতিদিন সকালে খালি পেটে কয়েকটি তুলসী পাতা যদি খাওয়া যায়, তাহলে রক্তের শর্করা মাত্রা দ্রুত কমতে শুরু করে। তবে একসঙ্গে বেশি তুলসী পাতা খেলে উপকার থেকে ক্ষতির আশঙ্কা থেকে যায়, তাই অল্প করে তুলসী পাতা খেতে হবে। মুখের দুর্গন্ধ দূর করে। সকাল সকাল কয়েকটি তুলসী পাতা চিবিয়ে খেলে মুখের ভেতর জন্ম নেওয়া নানা ক্ষতিকর ব্যাকটেরিয়া মারা যায়, ফলে মুখ থেকে আর বাজে গন্ধ বের হয় না। প্রসঙ্গত, দাঁতকে নানা জীবাণুর হাত থেকে বাঁচাতে তুলসী পাতার জুড়ি নেই। জ্বর ও ঠান্ডা লাগা কমায়। সেই ছোট্টবেলা থেকে শুনে আসা কথাটা বাস্তবে কি ঠিক? জ্বর এবং ঠান্ডা লাগা কমাতে তুলসীর কোনো জুড়ি নেই। আসলে তুলসী পাতা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও জোরালো করে দেয়, ফলে রোগ শোক কমতে শুরু করে। শুধু তাই নয়, এতে উপস্থিত অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি নানা ধরনের সংক্রমণ থেকেও আমাদের দূরে রাখে। ত্বকের সমস্যা। তুলসী পাতার রস ত্বকের জন্য বেশ উপকারী। তুলসী পাতা বেটে সারা মুখে লাগিয়ে রাখলে ত্বক সুন্দর ও মসৃণ হয়। চোখের রোগ সারাতে তুলসী পাতা। চোখের ছোট বড় নানা ধরনের রোগ সারাতে তুলসী পাতার বিকল্প নেই। প্রসঙ্গত, ভিটামিন এ এর ঘাটতির কারণে চোখে যে রোগ হয় সেগুলোর প্রকোপ কমাতে দারুণ কাজে আসে তুলসী পাতা। মাথা যন্ত্রণা কমায়। একটি বড় পাত্রে পানি নিয়ে তাতে কয়েকটি তুলসী পাতা ফেলে দিন। তারপর সেই পানিটুকু ফুটিয়ে নিন। এবার মাথা টাওয়ালে ঢেকে সেই পানির ভাপ নিলে দেখবেন মাথা যন্ত্রণা দ্রুতই কমে যাবে। আসলে তুলসী পাতায় এমন কিছু উপাদান রয়েছে যা নিমিষে আপনার মাথা যন্ত্রণাকে কমিয়ে দিতে পারে।
দর্শক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।